জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছি, আল্লাহর রহমতে।
তো মামা, আপনি যে ওষুধটা দিচ্ছেন, এটা কিসের ওষুধ দিচ্ছেন?
এটা হলো, প্রথম হলো cancer.
Cancer.
Ulcer.
Ulcer.
যে কোনো জায়গার টিউমার থাকলে পেটের ভিতরে বা কোনো খাদ্যনালীর ভিতরে যে কোনো জায়গা বা প্রস্রাবের রাস্তা বা প্রস্রাবের থলিতে টিউমার থাকলে এটা মিলাইবে। এরপরে পিত্তস্থলী পাথর থাকলে, কিডনির নালীর মধ্যে পাথর থাকলে এটা আল্লাহর রহমতে গইলা যাইব। এরপরে শ্বাসকষ্ট, এটা আচ্ছা। আল্লাহর রহমত করলে 5-6 দিনের মধ্যে আল্লাহর রহমতে ফল পাইব। এরপরে মহিলাদের জরায়ুর মধ্যে যে কোনো ধরনের সমস্যা, ক্যান্সার, ঘাও, এই এমনি জ্বলা পোড়া, ব্যথা, এইগুলির রহমত, আল্লাহর রহমতে সব কিছু এইগুলি সেরে দিব।
আচ্ছা, ওষুধটা তো হচ্ছিল গাছন্ত ওষুধ, হ্যাঁ?
জি, জি, এটা গাছান্ত ওষুধ। এটা আমি আজ থেকে 9-11 মাস আগে এটা স্বপ্নে পাইছি, আল্লাহ দিছে আমি।
স্বপ্নে পাইছেন। আপনি কি ওষুধ মাগনা দিচ্ছেন?
জি, জি, মাগনা।
ওষুধের কোনো খরচ নিচ্ছেন না?
না, ওষুধের কোনো খরচ নিচ্ছি না।
বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আপনি তো প্রতিদিন দেখা যাচ্ছে যে অনেক লোকজন আসে, হ্যাঁ। 500, 600, 400 এরকম লোকজন আসে।
100 থেকে 600, 700 পর্যন্ত আসে।
আচ্ছা, এই ওষুধগুলো কালেকশন করতে হয় অনেক দূর দূর থেকে, আপনি অনেক ব্যস্ত থাকেন, আপনি একজন বড় ব্যবসায়িক।
জি, জি।
তো ওষুধগুলো কি মানুষের মাধ্যমে কালেকশন করাইতেছেন?
জি, এইগুলি পোড়াকান্দুলিয়া, বেড়াভাঙ্গা, এরপরে বাইলিয়া, বৈরাকান্দি, এগুলি থেকে কামলা নিয়ে তারপরে কামলা উঠাই দেয়, আবার ওইখানে ধুয়ে সেরে তারপরে অটো ভাড়া দিয়ে নিয়ে আসা হয় এদিকে।
তাহলে আপনি যে মানুষের সেবা করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগে। এই যে সকাল থেকে সারাদিন না খাওয়ার পরেও আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, আমি দেখতেছি আপনার বাসায় বিভিন্ন লোকজন আসতেছে, তাদেরকে আপনি পানি খাওয়াচ্ছেন, বিস্কিট খাওয়াচ্ছেন, চা খাওয়াচ্ছেন, এগুলো আপনার পার্সোনাল পকেটের টাকা দিয়া।
হ্যাঁ।
তো
এগুলি আল্লাহর রহমত করলে, এগুলি আমি যে ব্যবসা করি, ব্যবসা ফাঁকা থেকে আল্লাহর রহমত করলে আমার ব্যবসা একটু পরিমাণে বাড়ে, কমে না।
আমি তো জানি আপনি অনেক বড় ব্যবসায়িক, এরপরে আপনার অনেক নামদামি আছে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আমাকে ফোন দেয়, বাট আপনাকে অনেক ফোন দেয়। আপনি কি ব্যবসার কোনো ক্ষতি হচ্ছে না তো?
না, না, আমার কোনো ব্যবসা ক্ষতি হচ্ছে না।
এটা কি আপনি সপ্তাহে কয়দিন ওষুধ দিচ্ছেন?
সপ্তাহ শনিবার আর মঙ্গলবার বেশি করে দেয়, আবার ক্যান্সার রোগী বা সিরিয়াস রোগী থাকলে যে কোনো দিন নিতে পারে।
ঢাকা থেকে লোকজন আসে, অনেক দূর দূর থেকে লোকজন আসে।
ঢাকা থেকে আসে, রাজশাহী থেকে আসে, রংপুর, নওগাঁ, বগুড়া, এরপরে সিলেট, চিটাগাং, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং কয়েকদিন আগে বরিশাল থেকে আসছে।
ও আচ্ছা, তাহলে এখন যে যুগ হচ্ছে, মানে এই যুগে হচ্ছে হলো, দেখা যাচ্ছে যে টাকা ছাড়া তো কেউ চিকিৎসা করতে চায় না। তো আপনি টাকা ছাড়া চিকিৎসা করতেছেন, আপনি মানুষের সেবা দিতেছেন, আপনার কাছে কি মোটামুটি অনেক ভালো লাগে?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো লাগে। এরপরে আমার হইলো এই যে মানুষের উপকার করাতে আমার ওই দিন কিছু টাকা হারায় গেছিল, প্রায় 70,000 টাকা ডাইরেক্ট একজনে দিছিলাম বলে।
আচ্ছা।
আল্লাহর রহমতে 6 দিন পরে টাকাটা বাড়িতে এসে ঘুরে দিয়ে গেছে। তো এটা একটা আমার উপকার হলো না আল্লাহর রহমতে?
এই ওষুধটা হচ্ছিল যে যে নেওতে খাচ্ছে এই রোগী মানে সারতেছে।
হ্যাঁ, আল্লাহর রহমত করলে, আল্লাহর রহমত করলে এটা আল্লাহ দিলে, আল্লাহ এটা গইবি দিছে আল্লাহর রহমত করলে আল্লাহ আমারে। এটা তো আল্লাহ দিছে এটা।
তো প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার মামার জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমার মামা হচ্ছিল দুলাল ব্যাপারী, মামা অনেক বড় ব্যবসায়িক। মানে এই সময়টা হচ্ছিল দিচ্ছে যে মানে অনেক ব্যস্ততার মাঝে এই সময়টা দিচ্ছে, লোকজনের সেবা দিচ্ছে।
তো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, আপনারা চলে আসবেন। এটা হচ্ছিল গাছন্ত ওষুধ। গাছন্ত ওষুধ হচ্ছিল অনেক ভালো। আপনারা যে যে রোগেই খাবেন, নিয়ত করে ইনশাল্লাহ এটাই সেরে যাচ্ছে। অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, আপনারা আমাদের সাথে দেখবেন। আজকে হচ্ছিল মঙ্গলবার, লোকজন সবেমাত্র আসা শুরু হয়েছে। তো আমি আসছি ময়মনসিংহ থেকে। আপনারা জানেন আমি Shuvo Hasan, ময়মনসিংহ থেকে ভিডিওগুলো বানাই। আমি অনেক ব্যস্ত থাকি, আমারও ময়মনসিংহ হসপিটাল আছে। তো আমি বেশ কয়েকটা ডেট মামাকে দিয়েছি আমি আসবো, বাট আমি আসতে পারি নাই। তো আজকে অনেক ব্যস্ততার মাঝে আমি চলে আসছি।